RGKar এর ঘটনার সঠিক তদন্ত হলে বড় মাথারা জেলে যাবে, দাবি অভিনেতা তথা বাম নেতা দেবদূত ঘোষের। RGKar কাণ্ডের প্রতিবাদে নৈহাটিতে বিভিন্ন স্কুলের প্রাক্তনীদের মিছিলে গত 8ই সেপ্টেম্বর হামলা চালানোর অভিযোগ ওঠে। সেই হামলার প্রতিবাদে রবিবার বিকেলে নৈহাটিতে নাগরিক সমাজের তরফে মিছিলের ডাক দেওয়া হয়েছিল। উক্ত মিছিলে চিকিৎসক থেকে শুরু করে শিল্পী, কলাকুশলী এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষরা সামিল হয়েছিলেন। এদিন মিছিলে হাজির ছিলেন অভিনেতা তথা বাম নেতা দেবদূত ঘোষ, বাম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়। উক্ত মিছিলে যোগ দিয়ে দেবদূত ঘোষ উপরোক্ত কথা বলেন।
আরও বড় বড় মানে রাঘব বোয়ালরা গ্রেপ্তার হবে, তার কারণ সঠিক তদন্ত বহুদিন ধরেই পশ্চিমবাংলায় হচ্ছে না। এখন সিবিআই এর নেতৃত্বে যদি সত্যি ভালোভাবে তদন্তগুলো হয়, তাহলে দীর্ঘদিন ধরে যে জমে থাকা অন্যায়গুলো নিয়ে মানুষের ক্ষোভ রয়েছে, সে নারদা হোক, সারদা হোক, রেশন দুর্নীতি হোক, স্কুলের নিয়োগের দুর্নীতি হোক, দমকলের নিয়োগের দুর্নীতি হোক, তদন্ত ঠিকভাবে হলে বড় বড় রাঘব বোয়াল ধরা পড়বে বলে আমরা খুব আশাবাদী। আমি অন্যভাবে এটা দেখি, সেটা হচ্ছে সংবিধানের নামে যারা শপথ করে কোনো দায়িত্বে আসেন, আমাদের দেশের সংবিধানকে রক্ষা করার দায়িত্ব কিন্তু তাদের। তারা যদি কোথাও কোথাও ফেল করেন, সেটা রাজনৈতিক কর্মী হোক, পুলিশ কর্মী হন, কিংবা ডাক্তারদেরও তো ওথ নিতে হয়, তো এই ভুল যদি হয় তাহলে তার ফল সমাজ ভোগ করে এবং দেখা যায় যে এই ভুল যদি দীর্ঘদিন ধরে চলে, তারপর একদিন কিন্তু তারা শাস্তি পান। এমন নয় যে অন্যায়গুলো যারা বছরের পর বছর করে যাচ্ছেন তারা কিন্তু জনগণের বিচারে, জনগণের কিন্তু একটা বিচার আছে, সেই বিচারে কিন্তু তারা চিহ্নিত হন এবং তারপর তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থাও হয়।
অপরদিকে চিকিৎসক তমোনাশ চক্রবর্তী বলেন, টালা থানার ওসির গ্রেপ্তারি প্রমাণ করে পুলিশ প্রশাসনের একটা অংশ ঘটনার সঙ্গে জড়িত। পাশাপাশি সন্দীপ ঘোষের গ্রেপ্তারি প্রমাণ করে স্বাস্থ্য দপ্তরের একটা অংশ ঘটনার সঙ্গেও জড়িত।
আমরা এখনো বিচার ব্যবস্থা এবং ইনভেস্টিগেশন এজেন্সির উপরে ভরসা রাখি, যদিও খুব খুব ধীর গতিতে হচ্ছে। আমরা আরও দ্রুততার সাথে আশা করি তারা এই ব্যবস্থা নেবেন।
ডাক্তার, লাইভ স্ট্রিমটা করা গেল না কেন? কেন বাধা?
লাইভ স্ট্রিমিং করার ক্ষেত্রে আমরা যেটুকু আইন বুঝি তাতে খুব অসুবিধে ছিল না। সাবজুডিস বলে যে কথা ব্যবহার করা হচ্ছে, এটা সেই অর্থে কোনো সাবজুডিস ম্যাটার না। আলোচনা হতেই পারে, আমরা তো কোনো কোর্টের বিচার প্রক্রিয়া চালাচ্ছি না, ওখানে তো কোনো এভিডেন্স নেওয়া হচ্ছে না কি জুনিয়র ডাক্তার থেকে এভিডেন্স নিচ্ছেন মুখ্যমন্ত্রী। এটা ছিল আলোচনা, মুখ্যমন্ত্রীর সাথে 5 দফা দাবি নিয়ে ছাত্রছাত্রীদের, স্টুডেন্টদের, জুনিয়র ডাক্তারদের আলোচনা ছিল, সে আলোচনা করাই যেত।
প্রশ্ন হচ্ছে যে টালা থানা আইসি গ্রেপ্তার হয়েছে, আরো অনেক পুলিশের নাম জড়িত আছে উচ্চপদস্থ, কি বলবো?
টালা থানার ওসির গ্রেফতার হওয়া প্রমাণ করে যে পুলিশ এবং প্রশাসনের একটা অংশ এই খুনের সাথে প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে জড়িত, এটাই প্রমাণ করে। এখন মাথা কত দূর অবধি পৌঁছবে আমরা সেটাই দেখতে চাই।
আমি তো সেটাই বলতে চাইছি, টালা থানার ওসি অ্যারেস্ট প্রমাণ করে যে পুলিশের একটা অংশ প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে এই খুনের সাথে জড়িত, এবং আমরা দেখতে চাই এই খুনের মাথা কত দূর অব্দি আছে।
পুলিশ ছাড়া কি আরো কোনো বড় মাথা জড়িত আছে?
আমরা আরেকদিকে দেখুন, স্বাস্থ্য প্রশাসনের একজন প্রিন্সিপাল ডাক্তার সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছেন, সেটাও তো প্রমাণ করে স্বাস্থ্য দপ্তরের মধ্যের একটা অংশ এই খুনের সাথে প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে জড়িত।
মুখ্যমন্ত্রী 2 ঘন্টা অতিক্রম মানে সময় দিয়েছেন, তিনি বারে বারে বলছেন এই কথা।
না, আমরা কালকে গতকাল যখন মুখ্যমন্ত্রী আমাদের জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে এসেছিলেন, আমরা খুব আশাপ্রদ হয়েছিলাম, আমরা খুব আশান্বিত হয়েছিলাম। জুনিয়র ডাক্তাররা তার ডাকে সাড়া দিয়ে তিনি যেখানে বলেছেন তার কালীঘাটের বাড়িতেই তারা গেছিলেন, কিন্তু তারা যে ছোট ছোট দুটি ডিমান্ড করেছিলেন স্বচ্ছতার প্রশ্নে, যে অন্তত মিছিলটা, আমাদের যে মিটিংটা, সেটা একটা ভিডিওগ্রাফি বা কোনো রেকর্ড রাখা হোক, অ্যাটলিস্ট মিনিটস রাখা হোক। কিন্তু দেখা গেল ঘটনাক্রমে সেই জায়গায় না গিয়ে আলোচনাটাই হলো না, 5 দফা দাবি আমাদের কাছে প্রকাশ্যে এলো না।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.